দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতে সব জীবন, তোমার হাতে যায় মরণ, তোমার হাতে সব জীবন, তোমার হাতে যায় মরণ, তোমার হাতে সব জীবন, তোমার হাতে যায় মরণ। ইচ্ছে যদি করো তুমি যায় না যে তা ফেরানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্য মামা দেয় যে উকি তুম। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্য মামা দেয় যে উকি তুম। সবখানে আসো তুমি আসমানে বাবন ভূমি, সবখানে আসো তুমি আসমানে বাবন ভূমি, সবখানে আসো তুমি আসমানে বাবন ভূমি। রাতের আকাশে নিপুণ হবে প্রভুর সাজে সাজানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দান।
কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জুয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দান। বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। মান অপমান কান্না হাসি তোমার হাতে লুকানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো, দৃষ্টি মোদের যায় যত দূর।